তো চলো বন্ধুরা, আমাদের বাড়িতে যেহেতু কালী পুজো, হ্যাঁ, তো রাত্রেবেলায় তোমাদেরকে দেখায় হ্যাঁ লাইটের সাজ কেমন হয়েছে। হুম, তো অবশ্যই তোমরা কমেন্টে জানিও হুম যে লাইটিংটা কেমন হয়েছে। এই লাইটিংটা করেছে আমাদের ইন্দাসের মা কালী ডেকোরেটার্স অ্যান্ড লাইট, হ্যাঁ, বিরাশিমূল। মালিকের নাম হচ্ছে কার্তিক রায়। হুম, দেখতেই পাচ্ছ সামনেই হচ্ছে লাইটের একটি গেট। চলো আমরা ভিতরে ঢুকি। দিনের বেলায় দেখাইছিলাম, কিন্তু দিনের বেলায় তো আলো জ্বালা চলে না, তাই রাত্রেবেলায় তোমাদের সাথে লাইটিংটা শেয়ার করছি। দেখো এটা রানিং গোলাপ ফুল ঘুরছে মোটরের সাহায্যে, হরিণ, আর এইগুলো হচ্ছে ছাতার মতন আছে, দেখতেই পাচ্ছ তোমরা। প্রতি বছর এই মা Kali decorators and light light দিয়ে যাচ্ছে। আর এটা হচ্ছে ঠাকুর মন্দির, সামনে প্যান্ডেল হয়েছে, বাড়ির ভিতরে আমাদের ঠাকুর মন্দির। তো দেখো তোমরা লাইটিংটা, ঝাড় দেওয়া আছে তিনটে, আর বাড়ির ছাদ থেকে রাইস ঝুলানো আছে। তো আমরা ঠাকুরটা পরে দেখাচ্ছি। তো চলো এই সাইডেও লাইটিংটা দেখাই তোমাদেরকে। তো এইখানেও যে লন করা আছে রাইসের, একদম ওই প্রান্তে যাব, ওই প্রান্ত থেকে এইদিকে আসবো আবার ব্যাকে। আর এটা হচ্ছে দুর্গা মন্দিরের সাইড। তোমরা আশা করি দুর্গা পুজোর ভিডিও দেখেছো। হুম, যদি না দেখে থাকো তাহলে অবশ্যই দেখে নিও। এটা হচ্ছে দুর্গা মন্দির, সামনে নীল রং যেটাতে আছে সেটা হচ্ছে দুর্গা মন্দির। আর একটি ফুলের কলকা দেওয়া আছে, সামনে একটি কলকারি গেট ছোট।
এরপর হচ্ছে লনের ভিতর দিয়ে আবার ঘরে প্রবেশ করব। আর তোমাদেরকে মেন বিল্ডিংটা দেখাই যে কেমন লাগছে, দেখে নাও বন্ধুরা। চলো আমরা ভিতর দিয়ে যাই আবার ঘরের ভিতরে। আর আজকে তোমাদের জন্যই ওয়ান কে সাবস্ক্রাইবার কমপ্লিট হয়েছে। এইভাবেই আমার পাশে থেকো বন্ধু হয়ে, ভালোবাসা দিয়ে যেও। ভালোবাসা চাইলে অবশ্যই ভালোবাসা পাবে। এরপর আমরা যাব মন্দিরে মাকে দেখতে, তোমাদেরকে দেখাতে আর কি। হুম আর এই যে ফুলগুলো যেগুলো ঝুলে আছে বা যে গেটের ফুলের গেট যেটা করা আছে, ওইটা হচ্ছে শ্রীকান্ত দা করেছে। হুম চাইলে তোমরা যোগাযোগ করে নিতে পারো।